বাঙালির 12 মাসে 13 পার্বণ। বঙ্গজীবনে গৃহস্থ রমণীদের পালনীয় সেরকমই একটি বিশেষ প্রচলিত ব্রত বিপত্তারিণী ব্রত। এই ব্রত সোজা রথ ও উল্টো রথের মাঝে শনি ও মঙ্গলবারে করা হয়। বিপত্তারিণী পুজোর নিয়ম: এই পুজোয় 13 রকমের ফল, 13 রকমের ফুল, 13 রকমের মিষ্টি, 13 গাছ দূর্বা, 13টি পান, 13টি সুপারি, 13টি পৈতা দিয়ে পূজা করতে হয় এবং পূজা অবশ্যই পুরোহিত দিয়ে করাতে হয়। এছাড়া আলতা, সিঁদুর, নৈবেদ্য, লাল সুতোয় 13টি গিঁট দিয়ে তাতে 13টি দূর্বা বেঁধে ব্রতী প্রথমে ডান হাতে বাঁধবে, পরে সপ্তাহে সেটি ডান হাতে বেঁধে নেবে এবং এক বছর ওইভাবে থাকবে। বাড়ির অন্যান্য সদস্য এবং সন্তানদেরও লাল সুতা বেঁধে দিতে হয়। পূজাটি অবশ্যই পুরোহিত দিয়ে করাতে হবে এবং সাধ্যমতো দক্ষিণা দিতে হবে। এবার জেনে নিই এবছর অর্থাৎ 2024-এ বিপত্তারিণী ব্রত কোন কোন দিন পালন করা হবে। আগামী 24শে আষাঢ় 9 জুলাই 2024 মঙ্গলবার এবং আগামী 28শে আষাঢ় 13ই জুলাই 2024 শনিবার বিপত্তারিণী ব্রত পালিত হবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।